আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর আপনাদের মাঝে আরেকটা ভিডিও শেয়ার করতেছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর ভিডিওটা আমার ভিডিও থেকে কবুতর বেশিরভাগ আমি সেল করতেছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আমার চ্যানেল থেকে কবুতর বেচা কেনা হয়। অবশ্যই আপনারা পাশে থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আপনারা পাশে থাকবেন, এটাই আলহামদুলিল্লাহ। কবুতর নেন বা না নেন, কিন্তু ভিডিওটা দেখেন, আর ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই ভালো একদিন ভালো লাগতে পারে, অবশ্যই নিতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা, আমি দুই চারটা দিনে দাওয়াত, ইসলামের দিনে দাওয়াত দিই, আপনাদের মাঝে শেয়ার করি। অবশ্যই যদি আমার একটা কথা আপনাদের মাঝে ভালো লাগে, যদি একজন নামাজি কালামি হয়ে যায়, এটাই আমার জন্য আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য সবচেয়ে কামিয়াবি, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এক ইমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। কেননা হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি এহতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, তো আল্লাহ তাআলা তাকে পাঁচটি জিনিস পুরস্কৃত করবে। যে দুনিয়াতে রিজিকের পেরেশানি আল্লাহ তাআলা হটা দিবেন, কবর আযাব হটা দিবেন, ডান হাতে আমলনামা দিবেন, পুলিশরা ব্রিজ বিদ্যুৎ গইতে পার করা দিবেন, আর বিনা হিসাব আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো চিন্তা করেন মেরে মা বোনেরা ভাইয়েরা, তো 10 দুনিয়া সমান একটা জান্নাত দিব, কম সহজ কথা। দুনিয়া থেকে যে ব্যক্তি যার্রা পরিমাণ শস্য পরিমাণটা যে এরকম 70 ভাগ করলে একটা পরিমাণ হয়, ওইটারে জাররা বলে। তো জাররা পরিমাণ ইমান নিয়ে যে দুনিয়া থেকে বেরিয়ে নিব, আল্লাহ তাআলা তাকে কমসে কম 10 দুনিয়া সমান একটা জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। এর জন্য বেশি বেশি আবাদত বন্দি করলে আল্লাহ তাআলা আরো কি দিব চিন্তা করেন। এর জন্য বেশি বেশি আবাদত বন্দি করে থাকে, ঠিক আছে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করা, সমস্ত মুসলমানের জন্য দোয়া করা, সমস্ত বিশ্বের জন্য, মুসলমান দেশগুলোর জন্য দোয়া করা, ঠিক আছে ইনশাল্লাহ। কাফের মুশরিকের কুচক্রী হইতে যেন আল্লাহ তাআলা হেফাজত করে আর সবার যাতে হেদায়েত দান করে, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো 01714182793। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর দিয়ে শুরু করতেছি ভিডিওটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। সুস্থ সবল কবুতর, একদম দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন চোখ শেপ, দেখেন গাছের উপরে উঠে গেছে জানি, দেখ দোনোটা চোখ শেপ দেখেন, এই নিচে নাম, একবার রানিং পেয়ার, দেখার মতো কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকার বিনিময়ে। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম। ওইটা হলো নর, এইখানে হলো মাদি।
দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, আপনার এটা হইল খয়েরি গলা কবুতর, খয়েরি গলা। তো এই পেয়ারটা নিতে পারেন, কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারেন। দেখেন একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর, ছটপট কবুতর, একদম ওরাওরির লাইনে হাই ফ্লাইং উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য যেন একদম 1200 টাকা, একদম 1200 টাকা। যার পছন্দ অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। আর প্রথম পেয়ার দেখাইলাম না, প্রথম পেয়ার আর এই পেয়ার যদি একসাথে কোনো ভাই বোন নেয় দুই পেয়ার, তাহলে একদম 2000 টাকা, একদম 2000। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার গররা কবুতর, এইটাও হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, কালারিং গররার বেবি, আপনার 3-4 ফেদারের, 4-5 ফেদার হইব আর কি। ধরো সাপ চোখের, একটা সাপ চোখের নটটা সাপ চোখের, মাদিটা হইলে দুই চোখের আর কি। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর দোনোটা পায়ে ট্যাগ লাগানো আছে, এগুলো খামারি কবুতর, দেখার মতো কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য চাওয়া দাম 1200 টাকা, দামাদামি না করলে একদম 1000 টাকা, একদম 1000 টাকা। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। একদম বিগ সাইজের বাচ্চা কবুতর, দেখেন 4-5 ফেদার। দর্শকবৃন্দ, এখানে আর একটু আর আপনার দেশি গোল্লা কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, দুটা ডিম নিয়ে বসে রয়েছে। এই যে দেখেন, দুটো ডিম নিয়ে বসে রয়েছে, দেখেন ডিম সহ নিতে পারবেন। হ্যাঁ, এদিকে এই যে মাদিটা আর এই যে নটটা, একদম বিগ সাইজের, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে একদম 1300 টাকা, একদম 1300 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন গোল্লা কবুতর, দেশি গোল্লা, অবশ্যই নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার রাজগোল্লা কবুতর আছে, দেখেন কালারিং রাজগোল্লা, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার র পাঙ্কি কবুতর, দেখেন কীরকম ভাইব্রেশন করতেছে নর মাদি দুটোটাই। ওই পিছনে একটা নর, সামনে একটা মাদি, দোনোটার পায়ে ঠ্যাক লাগানো আছে না, একটার পায়ে ঠ্যাক লাগানো আছে মাদিটার। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর। দেখেন এটা হলো র পাঙ্কি, র পাঙ্কি বলে। তো যারা চিনেন জানেন তারা ভালো করে বলতে পারবেন। তো এই পেটটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা করবো, একদম 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন কোনোটাই র পাঙ্কি, দেখেন পাকগুলা কীরকম ভাইব্রেশন করতেছে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন এটা মূলত দেশি বোম্বাই, প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, রেড কালার বোম্বাই। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। যেন আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য 200 টাকা ছাড়, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালারিং রাজগোল্লা কবুতর দেখেন, দেখার মতো কবুতর, কালারিং রাজগোল্লা গররা টাইপের। যা দিকে কি ছটপটা কবুতর বাইরে হয়ে যাবে জায়গা, এদিকে। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বো। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 2500 টাকা। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, একদম রানিং পেয়ার। যদি যদি যা তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এটা নর আর এটা মাদি। দেখেন এই যে আবার খাঁচা আনছি, দেখেন এখন আবার ঠিক আছে। এই যে দেখেন, এই যে মাদি, এই নর দেখেন। আর ওই যে দেখাইলাম প্রথমটা, ওই খুব প্রচুর ডাকতেছে দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বন্ডিনেট কবুতর আছে দেখেন, দেখার মতো কবুতর, ইউলো কালার, হলুদ কালার আর কি। দেখেন বাবার আবার ঠোকর কি দেয়, এদিকে এদিকে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বো। দেখেন একদম 2500 টাকা, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, আপনার আনকমন কালার, আপনার ক্রিম কালারের মধ্যে আর কি, খুব সুন্দর কবুতরগুলা, নিউ আডাল পেয়ার। ওই জন্য নর, এই যে মাদি দেখতে পাচ্ছেন, ডাকাডাকি করতেছে। যা এদিকে যা।
তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা, যেন আজকের জন্য 3500 টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 3000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র 3000 টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দেখেন একবার সুস্থ সবল কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, মাত্র 3000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর দেখেন, একদম দেখার মতো কবুতর, বিগ সাইজের কবুতর। এদিকে একদম বিগ সাইজের কবুতর দেখেন, দেখার মতো কবুতর। এই নর ডাকাডাকি করতেছে, মাদি ইউ শেপের কবুতর। দেখেন ভিডিওটা করতেছি, দেখেন কত দূর থেকে করতে হইতেছে, আর বড় সাইজের খাঁচা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 3000 টাকা। দামে দামি না করলে আজকের জন্য একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এদিকে দেখেন এক হাতটা ধরা যায় না, দেন মাদিটা দেখেন একদম ইউসেপ। এটা দিয়া তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। দেখেন পায়ের ফেদার মেদারগুলো দেখেন একদম বিগ সাইজের। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার লাহোরি কবুতর আছে দেখেন আপনারা। এটা হইলে গিয়া ব্লু বার কালার, ব্লু বার, পাখের মধ্যে বার আছে, এর কারণে ব্লু বার কালার কইয়ে দেখেন বারগুলো দেখেন। এই দেখেন এই সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম বিগ সাইজের দেখেন, একবার টয় লাহোরি। তো এগুলো আমি কমায় দিতেছি, অনেক কমায় দিতেছি টয় লাহোরি দেখেন। তো দেখেন যার পছন্দ এই প্যাডটা নিলে নিতে পারেন। এই প্যাডটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, আর দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকার বিনিময়ে। একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, পায়ের ফেদার মাদারগুলো দেখেন, আমি দেখা দিতেছি এদিকে। একদম সুস্থ সবল কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার লাহোরি কবুতর আছে দেখেন, টয় লাহোরি। এই দেখেন একবারে পায়ের ফেদারগুলো দেখেন, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 3000 টাকা, আর দামাদাম না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দর্শকবৃন্দ, আমি কিন্তু কবুতর খুব নিজের চ্যানেল থেকে খুব কমায় দিতেছি, অবশ্যই আপনারা নিয়ে নেবেন, কারণ অন্য সব চ্যানেলে ভিডিও দিতে গেলে খরচ হয় অনেক। তো অবশ্যই আমার চ্যানেল থেকে নেওয়ার জন্য চেষ্টা করবেন, দামগুলো কম দামে পাইবেন। দেখেন এই সাইজের কবুতর কেউ দিব না এই দামে, দেখেন একদম বিগ সাইজের কবুতর, ফ্রেশ কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র 2500 টাকা, রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আপনার পুতুল গররা যাকে বলে, দেখেন একদম ফ্রেশ, দেখেন একদম রানিং পেয়ার। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য 2000 টাকা, আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1500 টাকা পড়বে। আজকের জন্য মাত্র 1500 টাকা। দেখেন আমি ফেদারগুলো দেখা দিতেছি, দেখেন এই দেখেন ল্যাস ম্যাচ করে ইমি, দেখেন এই দেখেন, আর ল্যাসগুলো ফ্রেশ। আপনার এই পাকগুলো 8টা 10টা করে আছে, দেখছেন পাকগুলো 8টা 10টা করে প্রত্যেকটাই। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একা একা ভিডিও করতেছি, অত ভালো করে দেখাতে পারি না, অবশ্যই ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা প্রার্থী, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই প্যাডটা নিলে নিতে পারবেন দর্শকবৃন্দ মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। দেখেন এই কবুতর হাটে বাজারে এই দামে পাবেন না, দেখেন মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ দেখেন কীরকম লাফালাফি ফালাফালি করতেছে কবুতরগুলো, একদম সুস্থ সবল কবুতর, দেখেন দেখার মতো কবুতর। দেখেন আপনার শিকড় কবুতর, এটা শিকড় কবুতর বলে। এটা পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছে নিতে পারবেন। এক ভাইয়ের টাকা দিয়ে রাখছে নেওয়ার কথা, কিন্তু এখনও নেয় নাই, কিছু টাকা দিয়ে রাখছে। তো আজকে যদি না নেয় ভিডিও দেখে তাহলে তাকে দেওয়া হবে না, তো যে ভাই টাকা পাঠাবে তাকে দেওয়া হবে, ঠিক আছে ইনশাল্লাহ। আজকের জন্য এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা, আর দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। রানিং পেয়ার দেখেন একদম 2500 টাকার বিনিময় নিতে পারবেন। কীরকম ড্যান্স পারে দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। রেড কালার, ব্ল্যাক কালারই আপনার 2500 টাকা 3000 টাকা বিক্রি হয় বর্তমানে। তো আমি রেড কালারটা দিয়ে দিচ্ছি আমার চ্যানেল থেকে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। রানিং পেয়ার, রানিং পেয়ার দেখেন একদম বিগ সাইজের। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, এটা হলো মাল্টেস কবুতর, সামনেরটা মা দেখেন, এই পাশেরটা মাদি আর ওইটা হলো নর। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। দেখেন একবার ডাউন শেপের, একদম হাইট প্রচুর। যা দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন নিতে পারেন, আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 2500 টাকা পড়বো। দেখেন একদম সুস্থ সবল কবুতর, দেখেন দেখার মতো কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা, মাত্র 2500।
দর্শকবৃন্দ, এখানে একটা রাসগোল্লা মাদি কবুতর আছে, দেখেন মাদি কবুতর, যার নর আছে অবশ্যই নিতে পারেন। মাদিটা নিলে আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা, দামাদামি না করলে মাত্র 1000 টাকার বিনিময় নিতে পারেন। দেখেন মাত্র 1000 টাকার বিনিময়, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দেখেন একদম বিগ সাইজের মাদি, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা, রানিং মাদি। দেখেন একটু লাড়া ছাড়া যাতে দেখা দেয়, সুস্থ সবল কবুতর, একদম রানিং মাদি, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার কালদম মাদি আছে, এক পেয়ার না, একটা সিঙ্গেল মাদি কবুতর। তো যার নর কবুতর আছে নিতে পারেন। দেখেন খোপালা চুইটাল, দেখেন এই ল্যাজগুলো, দেখেন ল্যাজগুলো আমি দেখা দিতে চাই, দেখেন চিনি কালদম আর কি। তাই মাদিটা যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে একদম 1200 টাকা পড়বে, একদম 1200 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। একদম সুস্থ সবল কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকার বিনিময়ে। তো দর্শকবৃন্দ, ভিডিওর শেষ প্রান্তে, তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তাছাড়া বিভিন্ন ব্রিডের কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর আছে, আমি সব কবুতর দেখাইলাম না, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। বিভিন্ন ধরনের আরও কবুতর আছে, দেখেন প্রচুর পরিমাণ কবুতর আছে, ডিম বাচ্চা করানো, যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। খোদা হাফেজ।